সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আগে ছোটোবেলা শুনতাম যে পড়াশুনো করলে সেই জ্ঞানটা নাকি সারা জীবন কাজে লাগে, আর এখন সংসার জীবনে এসে দেখছি এই পড়াশোনার জ্ঞানটার জন্য আজকে আমি বেশি সংসার জীবনে অনভিজ্ঞ, যেটা বলা চলে। কারণ সংসার জীবনে পড়াশোনার কোনো জ্ঞানই কাজে লাগে না। যে জ্ঞানটা আপনি কাজে লাগবে সেই জ্ঞানটা আপনি পড়াশোনার কারণেই অর্জন করতে পারবেন না ছোটোবেলা থেকেই। যাই হোক না কেন, মজা করলাম। না, আসলে সত্যি এটা হচ্ছে বাস্তব কথা মেয়েদের জীবনের। এই যে সংসারের কাজটা দেখছেন না, তিন মিনিটের ভিডিও, এটা কিন্তু তিন মিনিটের ভিডিও সম্ভব হয় না। সকালবেলা ঘুম থেকে উঠে পুরো রুম গুছিয়ে যে কাজগুলো আছে সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে প্রত্যেকটা কাজ কমপ্লিট করে যখন দুপুরে রান্না করতে আসি, এই রান্না শেষ করতে করতে দেখা যায় বিকাল হয়ে যায়। মানে রান্না শেষ করতে বিকাল না, ঠিকই রান্না শেষ করে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে বিকাল হয়ে যায়। আর কখন যে দিন পার হয়ে যায় বুঝতেই পারি না। আজকে দুপুরে রান্না করেছিলাম আলু দিয়ে আর ওই যে কী যেন বলে কচুরমুখী, হ্যাঁ কচুরমুখী দিয়ে একটা তরকারি করেছিলাম, মাছের তরকারি। যেহেতু এখন আমরা দুইজন আছি এজন্য খুব সামান্য রান্না করা হয়েছিল। আর আমি সবসময় রান্না গরম পানি ইউজ করি, এটা আপনাদেরকে আমি আগেও বলেছি। যাই হোক না কেন খুব হালকা করে রান্না করেছিলাম। মাছের তরকারিটা কিন্তু কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করা হয়নি, পেঁয়াজ রসুন ছাড়াই মাছের তরকারিটা রান্না করা হয়েছিল। আর এইটাতে আমি ব্যবহার করেছিলাম কাঁচা জিরা। কাঁচা জিরা দিয়ে তরকারি রান্না করলে আমার মনে হয় খুব বেশি ভালো লাগে। এদিকে আমি ভাতটা বসিয়ে নিয়েছিলাম আর রান্নাটা আমার প্রায় শেষের দিকে। অন্যদিন আমি একসাথে দুইটা তরকারি রান্না করি, কিন্তু আজ কি যেন মনে হলো যে দরকার নাই, একবারে একটা একটা করে আইটেম রান্না করি। যার জন্য আমি প্রথমে মাছের তরকারিটা রান্না করেছিলাম, তারপরে একটা ঢ্যাঁড়স ভাজি করেছিলাম। ভালোই লাগছিল না, সকাল থেকে বৃষ্টি, তার উপরে কেন জানি না মন খারাপ হচ্ছিলো। টানা বৃষ্টি হলে হয়তো এটাই নিয়ম, মন খারাপ হয়। আমার ক্ষেত্রে হয়, অন্যদের ক্ষেত্রে কী হয় জানি না। এদিকে আমি হালকা একটু পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়সটা ভাজি করে নিয়েছিলাম। আর এটা আমি লবণ আর হলুদ ব্যবহার করেছিলাম, নামানোর আগে একটু চিনি দিয়েছিলাম। আমার ভাজিতে একটু চিনি দিলে মনে হয় স্বাদটা ভালো লাগে, এই জন্য আমি ভাজিটা করেছিলাম। অন্যদিন ভাজিটা আমি একটু বেশি নরম করে ফেলি, আজকে আমার কি হলো আমি বুঝলাম না, ভাজিটা বেশ মানে সুন্দর হয়েছিল খেতে, যাই হোক না কেন। আর রান্নাবান্না কমপ্লিট করে তারপরে দেখি তখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে তো বৃষ্টি হচ্ছেই। আর এদিকে রান্নাবান্নার পর্ব শেষ করে আমি রান্নাঘরটা গুছিয়ে নিয়েছিলাম। রান্না করা যতটা সহজ না, তার থেকে এই যে কাটা বলেন বা এই যে রান্নাঘর গোছানো, পরিষ্কার করা, এইগুলোর জন্য আমার মনে হয় সব থেকে বেশি কঠিন কাজ। চুলার ধারে দাঁড়িয়ে রান্না করাটা আমার কাছে এত বেশি কঠিন মনে হয় না যতটা না এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করা। এই যে আমি দুপুরের মেনুটা নিয়ে নিয়েছিলাম। দুপুরের মেনুটাতে আমি একটা ভাজি করেছিলাম, এই এটা কি বলে পেঁয়াজু, পেঁয়াজু করেছিলাম, সাথে একটা শুকনা মরিচ ছিল। আমার আজকে বৃষ্টির দিনে খিচুড়ি করা হয়নি, যার জন্য আমি এই ভাজিটা নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রায় বিকাল হয়ে গেছে, তখনও বৃষ্টি হচ্ছে। ধন্যবাদ, পাশে থাকবেন।